কিন্তু কথায় আছে না ভাই, পেটে যদি ক্ষুধা থাকে তাহলে মুখে লজ্জা রেখে কোনোই লাভ হবে না। এখন যদি ভাই বিয়া শাদী তার 2 দিনের জন্য না, কেউ যদি বিয়া করে দায়িত্বই না নিতে পারে, ভরণ পোষণই না দিতে পারে, তো তাহলে বিয়ে করে ভাই আজকে বিয়ে করলাম কালকে কি আবার তালাক দেবো? সেই বিয়ে আমি করতে চাই না ভাই। যদি আমার দায়িত্ব নিতে পারে আমি ওইরকম একটা মানুষ হলে বিয়ে করতে চাই। বিয়ার ঘর আসে না কেন ভাই? অবশ্যই আছে। আইসে যারা বিয়ে করতে চায় তারা সবার দায়িত্ব নিতে চায় না, ভরণ পোষণ দিতে চায় না, কোনো মতন আর কি বিয়া শাদী করতে চায়। মানুষের জীবন তার ওইভাবে চলে না। আর যারা সম্পূর্ণ দায়িত্ব নিতে চায় তারা যৌতুক চায়, যৌতুক হবে তাহলে সম্পূর্ণ দায়িত্ব দেওয়া নেবে তখন।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পদ্মাশীলা এক নারী দাঁড়িয়ে আছে। তো আমরা তার জীবনের গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরব। তার জীবনে যত বাস্তব কাহিনী আছে, যা বাস্তব গল্পগুলো তার জীবনে ঘটে গেছে, তো সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপু আপনার নাম কি?
আমার নামটা জবা ভাইয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো জবাব দেখি মাশাআল্লাহ ভালোই পর্দা টর্দা করে আসছেন।
ইনশাল্লাহ ভাইয়া, সবসময় পর্দা করার চেষ্টা করি।
আচ্ছা, তো ভালো হওয়ার জন্য পর্দা করেন নাকি মানুষকে বোঝানোর জন্য পর্দা করেন না নিজের জন্য করেন?
ভালো হওয়ার জন্য নিজের মন থেকে করি, মানুষকে দেখাবার জন্য পর্দা করি না।
আচ্ছা আচ্ছা। তো আপু জবা আপু নামটা খুব সুন্দর। থাকেন কোথায়?
দেশের বাড়ি না, থাকি ঢাকা নারায়ণগঞ্জ।
ঢাকা নারায়ণগঞ্জে থাকেন। যাক, নারায়ণগঞ্জের মেয়েরা তো ভালোই হয়। ঢাকায় থাকেন নাকি?
হ্যাঁ ভাই, ঢাকায় থাকি।
আচ্ছা, তো কি করেন?
ভাই এতদিন টেলারিং মেশিন ছিল, টেলারিং মেশিনের কাজ করছি। মাঝখান দিয়ে অভাবের কারণে টেলারিং মেশিনটা বিক্রি করার পর থেকে এখন বর্তমান ভাই মানুষের বাসা বাড়ি কাজ করি।
আচ্ছা আচ্ছা। তো আপু এই যে ইউটিউব আসার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্যটা কি ভাই, বাবা নাই, মারা গেছে, বড় একটা ভাই নাই, বড় একটা আপু নাই, একটা আম্মু আছে তবুও অসুস্থ, ঘরে একটা মেশিন ছিল তবুও বিক্রি করে ফেলছি। তার জন্য বলছিলাম একটু প্রবাসী প্রতিবেদনের সামনে যে দেখি প্রবাসী ভাই বা বাংলাদেশি ভাই কেউ যদি বিপদে এসে আমার পাশে থাকে, হেল্প সহযোগিতা করে আমার দায়িত্ব নিতে পারে, আমি ওরকম একটা মানুষ পেলে তারা সারা জীবনের জন্য জীবনসঙ্গী বানাইতে চাই।
তো আপনার বিয়ে শাদী আপনার ঘর আসে না?
হ্যাঁ ভাই, ঘর টর অনেকেই ঘর টর আইসে আছে ভাই, ওর আমি খাইতেই পাই না, মানুষ এসে যৌতুক চায় ভাই, তা খাইতেই তো পাই না, আমি যৌতুক দেবো কেমনে?
তা তো কথাই।
আর এমন ভাবে বিয়া করতেছে ভাই, করাল ভাবে কিছু দিতে পারবে না, কিছু নিতে পারবে না, কিছু হেল্প দেখতে পারবে না, মায়ের দায়িত্ব নিতে পারবে না। কারণ মা আমারে জন্ম দিয়েছে, এতখানি লাইরে পাইরে বড় করছে, সে আম্মুরও তার আমি ফেলে দিয়ে যেতে পারি না রে ভাই।
মানে সবাই কি দায়িত্ব ছাড়া বিয়ে করতে চায়?
দায়িত্ব ছাড়া বিয়ে করতে চায়, আর যে দায়িত্ব নিতে চায় সে তো যৌতুক চায় ভাই।
আচ্ছা আচ্ছা, সব দিকে সমস্যা নাকি?
সব দিকে সমস্যা।
তো আপনার কোনো আত্মীয় স্বজন নাই, খালা খালু যারা চাচি যারা একটু সাহায্য সহযোগিতা দিয়ে?
খালা খালু এইরা নাই, আছে বাবাদের এলাকার চাচারা দাদারা ফুফারা সবই আছে, থাকতেও শর্ত কেউ নাই। যতদিন বাবা ছিল ততদিন গেছি আইছি, সম্পর্ক করছি, কোনো সমস্যা ছিল না।
আচ্ছা
পর বাবাটা মারা যাওয়ার পর থেকে চাচারা দাদারা জায়গা জমিন বাড়ি ঘর যা ছিল ভাই দিয়ে দখল করে রেখে দিচ্ছে। কারণ আমাকে চিনেও না চিনার ভান করে। বড় একটা ভাই নেই যে অধিকার করে আনবে, নিজের একটা মহিলা মানুষ নিজের ৫টা একজন ৫জন মানুষকে ডেকে যে একটা কথা বলবো, সে মহিলা মানুষ হলে অতটা সম্মান কেউ দেয় না। আর যদি একটা ৫জন মানুষের ডাকতে যাই বা একটা কেস করতে যাই, একটা মামলা করতে যাই, তবুও ১০টা টাকার প্রয়োজন। মাগনা মাগনাই তো আর কেউ কিছু করে দেবে না ভাই।
তো এখন মনে করেন কেমন মানুষ পেলে বিয়ে শাদী করবেন বা নিজের জীবনটাকে সাজাবেন?
সত্য কথা কি ভাই, আমি অনেকই অভাবে আছি, অনেকই কষ্ট আছি। কারণ পেটে খিদা রাখলে মুখে লজ্জা রাখে কোনোই লাভ হবে না। আমার ২ থেকে ৩ মাসের রুম ভাড়া আটকে গেছে, দোকান বাকি আটকে গেছে। এই ঋণটুকু ক্লিয়ার করে যে আমাকে একটা সেলাই মেশিন কিনে দিতে পারবে ভাই, আমি ওইরকম একটা মানুষ হলে বিয়ে করবো।
তো সেলাই মেশিন কিনে দিলে কি আপনি নিজেরটা নিজে করে খেতে পারবেন?
সম্পদ আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ এতটুকু শক্তি আল্লাহ পাক আমারে দিয়েছে। আমি ছোটোর থেকে বড় হয়েছি এতখানি।
আচ্ছা, তো দর্শক আপনারা জবাব ও সুন্দর সুন্দর কথা শুনলেন তার জীবনের কথাগুলো। তো আসলে কথার মধ্যে অনেক কষ্ট লুকায়িত আছে। তো আমরা যদি তার পাশে দাঁড়াতে চান কেউ বা কেউ যদি সহযোগিতা করতে চান, তো তার নাম্বারটা হচ্ছে 01788950982। আমি নাম্বারটা আবারও বলছি, 01788950982। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।